প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার আছে, আট জিবি র্যাম। আপনি আগে বলতেন চান্দের দেশে চলে যেতে পারবে এক চার্জ দিয়া, মাত্র আজকের চান্দের দেশের অফার থাকবে মাত্র super camera, super design, super camera ভাই, আটচল্লিশ মেগাপিক্সেল কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সবকিছু সহ।
ক্যামেরাটা জোস।
আমরা চলে যাবো অপ্পোর ভিতরে, অপ্পো এ থার্টি ওয়ান ভাই, সব থেকে ফ্ল্যাগশিপ ব্যাটারি ডিভাইস, লো বাজেটের ভিতরে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
এ থার্টি ওয়ান
যারা একটা বাসার জন্য ফোন নিতে চান এবং বাসায় যাদের গিফট করতে চান, খুব এটা কিন্তু ভাই লং লাস্টিং, যারা একটা ফোন চালাইতে চান এই ফোন
সাত হাজার টাকায় in display fingerprint.
in display fingerprint. Note seven pro কত দেওয়া যায় বড়?
হুম টাকা ভাই তো পুরাই মানে ইয়া হয়ে গেছে, কি বলবো, ক্রেজি ক্রেজি।
কয় হাজার ডিসকাউন্ট দিচ্ছে একটু হিসাব মিলাই নেন। হ্যাঁ, রেনোজেট।
দুই হাজার তিনশো টাকা অনলি অনলি অনলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। অনেকদিন পর আপনাকে দেখলাম, তাই অফারটাও ভালো দরকার।
জি ভাই, আজকের অফার থাকবে বর্ষসেরা অফার, মানে এই বছরের সর্বসেরা অফার থাকবে আজকে।
আচ্ছা, বছরের শেষ যেহেতু, আবার নতুন বছর চলে আসবে, মানে বছরের শেষ অফার, দুই হাজার চব্বিশ সালের শেষ অফার।
হ্যাঁ জি, শেষ অফার। জি
তো খেলা শুরু করি নাকি ভাইয়া?
জি ভাই ইনশাল্লাহ।
ওকে, সর্বপ্রথম সর্বপ্রথম কোথা থেকে দেখলে ভালো হয়?
আজকের এক সর্ব সর্বপ্রথম আমরা আজকের ভিভো ওয়াই নাইনটি থ্রি থেকে শুরু করি।
ওয়াই নাইনটি থ্রি,
বরাবর বরাবর বরাবরের মতো আজকের এই ফোনটা থাকতেছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু সহ মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
হুম পাঁচ হাজার তিনশো টাকা,
পাঁচ হাজার তিনশো টাকায় বলছি কি ভাই, মাত্র এই বছরের সর্বসেরা প্রাইস থাকবে আজকের আয়মান টেলিকমে তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
জি অবশ্যই নিতে হলে আসতে হবে মিরপুর সাড়ে এগারো Rongdhanu shopping complex, লিফটের তিন, আয়মান টেলিকমে।
ওকে, হুম
জি তারপর আমরা চলে যাবো অপ্পোর ভিতরে, Oppo A five S.
আচ্ছা, তারপর A five S
G সব থেকে সুন্দর একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা কিন্তু বরাবর আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা বিক্রি করে আসছি, আজকের থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, সাড়ে ছয় হাজার টাকা অনলি, সাড়ে ছয় হাজার টাকা ভাই।
সাড়ে ছয় হাজার টাকা অনলি। আচ্ছা,
কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
সাড়ে ছয় হাজার টাকা থাকবে। হুম
তারপর সব থেকে ক্রাশ ফোন, যেটা আমাদের চাহিদা বেশি কাস্টমারের, লো বাজেটের ভিতরে সব থেকে বেশি সেলিং একটা প্রোডাক্ট, Oppo A three S.
আচ্ছা, A three S
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সব কিছু সহ আজকে পাইতেছেন অনলি ছয় হাজার দুইশো টাকায়।
ছয় হাজার দুইশো টাকায়।
ছয় হাজার দুইশো টাকায় অপ্পো এ থ্রি এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে মাত্র ছয় হাজার দুইশো টাকা পাইতেছেন।
আচ্ছা,
আমরা চলে যাবো অপ্পোর ভিতরে, অপ্পো এ থার্টি ওয়ান ভাই, সব থেকে ফ্ল্যাগশিপ ব্যাটারি ডিভাইস, লো বাজেটের ভিতরে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
এ থার্টি ওয়ান
যারা একটা বাসার জন্য ফোন নিতে চান এবং বাসায় যাদের গিফট করতে চান, খুব সুন্দর একটা কিউট ফোন কিন্তু ভাই, এটা কিন্তু আজকে পাইতেছেন মাত্র সাত হাজার আটশো টাকায়, অনলি সাত হাজার আটশো টাকায় পাইতেছেন ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন ভাই।
ভাই তো পুরাই ফর্মে আছে আজকে,
সাত হাজার পাঁচশো টাকার ভিতরে একটা সুপার ডুপার একটা ফোন দেবো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং ছয় চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আজকের থাকতেছে আজকের থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ইতিহাসের সেরা প্রাইস, বছরের সেরা প্রাইস, আয়মান টেলিকমের পক্ষ থেকে সেরা প্রাইস সাত হাজার পাঁচশো টাকায়।
খুবই স্লিম ফোন, সাত হাজার পাঁচশো টাকা।
জি তারপর আমরা তারপর আমরা চলে যাবো অপ্পোর ভিতরে, অপ্পো এফ ইলেভেন প্রো ভাই, super display, super camera, super ডিজাইন।
ওকে, সুপার স্লিম ফোন। হ্যাঁ,
এটা আজকে থাকতেছে মাত্র মাত্র আট হাজার টাকায় ভাইয়া। এফ ইলেভেন এফ ইলেভেন কিন্তু আট হাজার টাকায়। স্টক সীমিত, যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অবশ্যই, এবং আমাদের শপে আসেন, দেখে শুনে নিয়ে যান, অথবা আপনার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সিস্টেম কিন্তু রাখছি।
অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে কল করবেন।
জি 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 তারপর আমরা চলে যাবো অপ্পো এফ পনেরো।
ওকে, তারপর ভাইয়া এফ পনেরো, colour quantity available.
F পনেরো in display fingerprint, AMOLED display, super AMOLED display.
Hmm
তারপর পাইতেছেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি।
হুম
এটা থাকতেছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া। দশ হাজার টাকায় কিন্তু একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পাইতেছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ পাইতেছেন, স্লিমের ভিতরে পাইতেছেন, এক হাতে ইউজ করার জন্য এটা ফোন পাইতেছেন, ভালো কালার পাইতেছেন, কোয়ালিটি পাইতেছেন, বক্স চার্জার পাইতেছেন। শুধু আইমান টেলিকমে আসতে হবে, অর্ডার করতে হবে মাত্র দশ হাজার টাকা।
প্রাইস কত দিতে হবে ভাইয়া? দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
ওকে ওকে ওকে
আজকের আপনার কমানোর সুযোগ নেই, আমি সব কমাই দিতেছি ভাই।
ওকে, যা করবে ভাইয়া আপনি নিজে করবেন।
তারপর ওয়াই ওয়াই ইলেভেন ভাই, ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওয়াই ইলেভেন,
আপনি আগে বলতেন চান্দের দেশে চলে যেতে পারবে এক চার্জ দিয়া, মাত্র আজকের চান্দের দেশের অফার থাকবে মাত্র মাত্র ছয় হাজার আটশো টাকা।
চাঁদের দেশে যাবেন, ছয় হাজার আটশো টাকা দিলে চাঁদের দেশ।
চান্দের দেশে যাবেন ছয় হাজার আটশো টাকায়। জি।
ওকে
তারপর সুপার চান্দের দেশে যাইবেন, এটা যাইবেন আপনি মহা আকাশে যাবেন এটা দিয়া।
ওকে,
এটা হলো আপনার অপ্পো ভিভোর ভিতরে ভিভো ওয়াই সেভেন্টিন, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা সুপার কন্ডিশনের একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আজকে থাকতেছে মাত্র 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 সাত হাজার আটশো টাকা।
ব্যাটারি ব্যাকআপের জন্য বেস্ট ফোন বলা যায়, ভালো ব্যাকআপ দেয় আর কি, ব্যাটারিতে চার্জ দীর্ঘস্থায়ী থাকবে আর কি।
বেস্ট ফোন। জি জি ভাই, জি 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 জি।
হ্যাঁ,
তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে, অপ্পো অপ্পোর ভিতরে চলে যাব Oppo F seventeen.
F F সতেরো
F seventeen জি ভাই, এফ সেভেন্টিনটা থাকতেছে মাত্র ফ্ল্যাট দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা, only ten K,
দশ হাজার টাকায় only ten K, in display finger, AMOLED display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
জি জি, সাত হাজার টাকার ভিতরে কিন্তু ইন ডিসপ্লে ফোন দিতেছে আজকে আইমান টেলিকমে।
হ্যাঁ তাই ভাইয়া,
R one five X seven, সাত হাজার টাকা আছে আপনার কাছে, একটা ইন ডিসপ্লে ফোন নিয়ে যান,
সাত হাজার টাকায় in display fingerprint.
in display fingerprint
Okay okay, R one five,
R one five মাত্র সাত হাজার টাকায়।
Oppo R one five, ওকে,
জি। তারপর ভিভোর ভিতরে Vivo Y Vivo V eleven I.
V eleven I,
জি, আপনার কাছে বাজেট আছে ছয় হাজার আটশো টাকা, আট জিবি র্যামের ফোন লাগবে, এই ফোনটা চয়েস করতে পারেন অনায়াসে। এটা কিন্তু আপনি পাইতেছেন ছয় হাজার আটশো টাকায়, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার আটশো টাকা।
জি জি, রেডমির ভিতরে কম দামে যারা ফোন খুঁজতেছেন মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা বাদ আজকে থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, ছয় পাঁচ হাজার metal body,
Metal body Redmi Note five Pro পাঁচ হাজার আটশো টাকা।
Note five Pro,
ভাই আইমান টেলিকম মানে আজকে থাকতেছে বছর সেরা অফার, এই অফার কেউ মিস করেন না, বছর সেরা অফার, বছরের সর্বসেরা অফার থাকতেছে কিন্তু আজকের আইমান টেলিকমে।
পাঁচ হাজার আটশো টাকা।
এই সপ্তাহ জুড়ে থাকবে এই সম্পূর্ণ অফারটা।
অবশ্যই তারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এবং কিন্তু আমরা কিন্তু ভাই একটা অফার রাখতেছি আরও একটা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে দিতেছি।
যেমন
একদম আপনি বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় ফোনটা চলে যাবে। দ্রুত অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ আছে আমাদের, প্রত্যেকটা নাম্বারেই যোগাযোগ করুন। দিয়ে তারপর এইট লাইট মাত্র সাত হাজার পাঁচশো টাকা আজকে এইট লাইট করে দিলাম।
M I eight lite সাত হাজার পাঁচশো টাকা,
eight light সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। জি ভাই, সাড়ে চার হাজার টাকার ভিতরে আজকের এস টু, এস টু সাড়ে চার হাজার ওনলি, তিন জিবি র্যাম শুধু, এই জন্য সাড়ে চার হাজার টাকা আজকে, সাড়ে চার হাজার টাকা এস টু।
সাড়ে চার হাজার টাকার ভিতরে অনলি। আচ্ছা আচ্ছা, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা পুরাই।
জি, তারপর ভিভোর ভিতরে Vivo Y nineteen, Y nineteen কিন্তু ভাই কালার কোয়ান্টিটি আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার আছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আছে কিন্তু আজকের।
হুম হুম
এটা আজকের পাইতেছেন কিন্তু সেরা অফারে সেরা প্রাইজে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট জিবি, আট জিবি, আট জিবি, আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। র্যাম কত থাকবে ভাইয়া? আট জিবি থাকবে, আট হাজার টাকা। ওকে ওকে ওকে,
এটা অফার না, শুধু আজকে বছর সেরা অফার থাকবে।
বেতাল অফার। হ্যাঁ, তারপর
জি, তারপর আমরা চলে যাব একটু লো বাজেটের ভিতরে আবার একটু যাই, পাঁচ হাজার টাকার ভিতরে ছয় জিবি র্যামের ফোন ওয়াই সেভেন্টি ফাইভ আজকে পাঁচ হাজার টাকায় ভিউয়ার্সদের জন্য করে দিলাম।
অবশ্যই পাঁচ হাজার টাকায়,
শুধু ভাই বলতে হবে আপনার নাম, যে আমি fahad akon ব্লগ থেকে দেখে আসছি ভাই, এটা আমাকে দেন, অবশ্যই আমরা দিয়ে দেবো।
পাঁচ পাঁচ হাজার টাকা।
তাছাড়া কিন্তু এটা কিন্তু ছয় হাজার টাকা, এটা শুধু আপনার অফারের জন্য আজকের।
ওকে, পাঁচ হাজার টাকা,
জি, তারপর ওয়াই এইটটি ফাইভ মাত্র ছয় হাজার টাকা থেকে দুইশো টাকা আজকের গাড়ি ভাড়া করে দেবো, পাঁচ হাজার আটশো টাকার ভিতরে ওয়াই এইটটি ফাইভ।
দুইশো টাকা গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া।
হ্যাঁ জি, তারপর আমরা চলে যাব Vivo Y ninety five.
ওকে ওকে ওকে, তারপর হুম
Y ninety ফাইভটা থাকতেছে মাত্র আজকের সেরা অফারে সেরা দামে, পাঁচ হাজার এমএস ব্যাটারি, মাত্র থাকতেছে অনলি থাকতেছে আজকে কত জানেন ভাই?
কত ভাইয়া?
মাত্র ছয় হাজার টাকা,
এটা কিন্তু ছয় জিবি র্যাম, ছয় হাজার টাকা।
ছয় জিবি র্যাম, ছয় হাজার টাকা।
ওকে ওকে,
এখন একটু ফ্ল্যাগশিপের ভিতরে ঢোকা যায়, ninety three five G, Oppo A ninety three five G, colour আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
আজকে পাইতেছেন অনলি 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 পাইতেছেন কত জানেন ভাইয়া?
কত ভাইয়া?
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ফ্ল্যাট ফ্ল্যাট প্রাইস, দশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব কিছু সব সব অ্যাভেলেবেল।
দশ হাজার পাঁচশো টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে, বক্স থাকবে।
জি, আপনার কাছে বাজেট আছে বারো হাজার টাকা, কিন্তু র্যাম লাগবে ষোলো জিবি, তাহলে আমাদের আইমান টেলিকম আসতে হবে।
ওকে, হুম এই যে
ও ভিভোর ভিতরে ওয়াই সেভেন্টি থ্রি এসটা নিয়ে যেতে হবে, ফ্ল্যাট বারো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। আপনি কুরিয়ারে নিলেও বারো হাজার টাকা রাখবো, দোকানে আসলেও বারো হাজার টাকা রাখবো। এটা কিন্তু ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। এটা কিন্তু ভাই লং লাস্টিং যারা একটা ফোন চালাইতে চান এই ফোনটা চয়েস করতে পারেন অনায়াসে। এই ফোনটা থাকতেছে কিন্তু বছরের সর্বসেরা অফারে বারো হাজার টাকায়, ষোলো জিবি র্যাম।
ষোলো জিবি র্যাম। ওকে,
তারপর অপ্পোর ভিতরে ভিভোর সরি অপ্পোর ভিতরে Oppo A seventy six, Oppo A seventy six five G কিন্তু ভাই এটা কিন্তু থাকতেছে মাত্র এগারো হাজার টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এগারো হাজার টাকায়।
hmm এগারো হাজার টাকা, আট জিবি
জি, একশো আঠাশ জিবি।
এগারো হাজার টাকা। হ্যাঁ, ওকে ওকে।
জি, এস ওয়ান ভাই, এস ওয়ান নিয়ে তো অনেক হাইপ ছিল এক সময়, এখন এখনো হাইপ আছে, এখনো হাইপ আছে কিন্তু এস ওয়ানের।
S one, S one
অবশ্যই এস ওয়ান আজকে সুপার একটা ধামাকা থাকবে, বছর সেরা অফারায়, বছর সেরা প্রাইসে থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
super ধামাকা, নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
জি,
হুম, এই যে দেখেন ক্যামেরাটা জোস,
সুপার ক্যামেরা ভাই, আটচল্লিশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং বত্রিশ মেগাপিক্সেল কিন্তু সামনের camera, Super camera.
super camera.
জি, তারপর আমরা চলে যাবো S one pro, আজকে দশ হাজার পাঁচশো টাকা থাকবে Oppo Vivo S one pro, দশ পাঁচ দশ পাঁচ নয় পাঁচ দশ পাঁচ।
Okay, S one pro, S one pro দশ পাঁচ দশ পাঁচ। ওকে ওকে, নয় পাঁচ দশ পাঁচ।
জি, তারপর Redmi Note eight, Note eight থাকতেছে সেরা দামে, আজকে থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নোট এইট প্রো থাকতেছে মাত্র দশ হাজার আটশো টাকা। নোট সেভেন প্রো কত দেওয়া যায় বড়?
হুম, নোট সেভেন প্রো কত দিবেন ব্রো?
হ্যাঁ হ্যাঁ ওকে, কোনো কথা নেই, কোনো সেই নেই আজকের ভাই, যা বলছিস বছর সেরা অফার।
দেন সাড়ে আট, সাড়ে আট, সাড়ে আট, যা বলবো তাই।
Vivo V fifteen, V fifteen ভাই চোদ্দ হাজার টাকার ফোন আজকের থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
V fifteen pop up নয় হাজার টাকা।
কয় হাজার ডিসকাউন্ট দিচ্ছি একটু হিসাব মিলাই নেন।
ভাই তো পুরাই মানে ইয়া হয়ে গেছে, কি বলবো, crazy crazy.
হ্যাঁ, Reno Z only only এগারো হাজার টাকা ভাই রেনো জেড ভাই, এটা আট G B RAM, in display fingerprint, AMOLED display, super AMOLED display ভাই, এটা কি বলবো, এক কথায় ফাইভ জি ফোন ভারত, মাত্র থাকতেছে এগারো হাজার টাকায়।
হুম, র্যাম ভাইয়া আট GB RAM. Okay, বারুদ বারুদ। হুম, এগারো হাজার টাকা।
এ ফিফটি সেভেন ফাইভ জিটা আজকে থাকতেছে অনলি অনলি আট কই কি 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 যে বলি দশ হাজার আটশো টাকায় ভাইয়া,
হুম, আট হাজার, দশ হাজার আটশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার আটশো টাকা। ওকে, দশ হাজার পাঁচশো।
ওকে,
এমআই থ্রি থাকতেছে মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকায় ভাইয়া, যে কয় পিস লাগে তেইশশো টাকায় দিতে পারবো আজকে, কোনো কথা নাই, বছর সেরা অফার ভাই।
তেইশশো। এই যে দুই দুই হাজার তিনশো টাকা অনলি অনলি অনলি।
ফাহাদ
কালার হবে অ্যাভেলেবেল।
অপ্পো এ সাঁইত্রিশ কত দিব ভাই বলেন তো?
এ থার্টি সেভেন দেন তেত্রিশশো, বত্রিশশো,
ওকে, তেত্রিশশো ডান। রেডমি ফোর আজকে অনলি পঁয়তাল্লিশশো টাকা।
হুম, পঁয়তাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, ডান।
জি জি, ওকে, ডান ডান ডান
ওকে, এটা কিন্তু দিব নাকি একটা বাড়ি? হ্যাঁ, কমান না গা, দিলাম, দিছেন?
ভাই, এটা দিয়েছি, এটা দিয়ে দিয়েছি, তেতাল্লিশশো টাকা দিয়ে দিয়েছি।
ওকে, শেষ নাকি ভিডিও?
অবশ্যই আমাদের এই এই অফার মিস করেন না কেউ, এই অফার নিতে হলে অবশ্যই আসতে হবে মিরপুর সাড়ে এগারো Rongdhanu shopping কমপ্লেক্স।
এই এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, নাকি ভাইয়া?
হ্যাঁ, আমাদের কিন্তু একশো পঁচাশি নম্বর মেট্রো রেলের পিলার, Rongdhanu shopping complex, লিফটের দুই, আইমান টেলিকম, তিনশো তেত্রিশ নম্বর দোকান। সবসময় আমি দোকানে বসি। আর অবশ্যই ঢাকার বাইরে থেকে যারা নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিতে হবে, আর আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে। অবশ্যই আপনার বাসায় ফোনটা পৌঁছে যাবে কিন্তু এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে ভাইয়া। আর প্রত্যেকটা ফোনে আপনি যদি আইমান টেলিকমের পক্ষ থেকে যদি আপনি যদি এই যদি আপনি ব্ল্যাক কালার চান তো অবশ্যই ব্লু কালার যাবে না, ব্ল্যাক কালারই যাবে। আইমান টেলিকম এই ট্রাস্টটা নিয়ে ব্যবসা ব্যবসা করে। আইমান টেলিকম ইনশাল্লাহ কারোর সাথে প্রতারণা করে না, প্রতারণা করবো না ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ওকে, thank you ভাইয়া।